ये चिकन है,
चिकन है, उसके बाद ये जाएगा मुंह में,
मुंह में जाएगा।
অর্ধেক মশলাও নিচে। পিকনিক হবে তো?
হবে ভাই,
হবে। Excited?
Very excited.
So hello guys, welcome back to my channel. তো আমরা আজকে যাচ্ছি পিকনিকে, আমার সাথে আছে বন্ধুগণ দেখো। তো আমরা আজকে যাব জয়ী সেতু, সামনে আছে আমাদের ড্রাইভার। তো আপনারা দেখতে থাকুন, বহুত এনজয় করতে চলেছি আমরা। জয়ী সেতু যাচ্ছি, দেখতে থাকুন, অনেক এনজয় করব আর আপনাদের দেখাবো। এই নাচো নাচো,
সবাই একটু ক্যামেরার দিকে তাকাও,
জোশটা আনো।
তাহলে হবে।
সবাই হাই করে দাও, হাই করে দাও। তো গাইস ফাইনালি আমরা
পৌঁছ গए हैं।
তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি জয়ী সেতু। আপনারা দেখুন জয়ী সেতুর ভিউ। অরিজিনাল গোয়া। অনেকজন আসলে দেখ পিকনিক খাবার হচ্ছে।
ফাইনালি পৌঁছে গেলাম গাইস, এখন আমরা যাব ব্রিজের নিচে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম এখানে জয়ী সেতু। এখন সবাই নামবো আর নিচে যাব। নিচে একটা ভালো জায়গা দেখে সেট আপ করবো, তারপর আপনাকে দেখাচ্ছি। এ বিশ্ব, তো গাইস এখন যাচ্ছি আমরা নিচে। বস বস, ফ্যামিলি পিকনিক।
The Bluetooth device is connected.
তো গাইস ফাইনালি আমরা এখানে চলে আসলাম জয়ী সেতুর ধারে। এখন সবাই টোটো থেকে নামবো আর সেট আপটা চালু করবো আমাদের পিকনিক। একটা ভালো দেখে জায়গা খুঁজে। এখানে অনেকজন আসছে আগের থেকে। কে বিশ্ব, পিকনিক হবে তো?
হবে ভাই, হবে, কেন হবে?
হবে? এক্সাইটেড?
Very excited.
নামো নামো, জিনিসপত্র নামাও। সবাই খালি নিচে যাওয়ার ধান্দা, জিনিস না নিয়ে। তো বিপুল কেমন লাগছে?
ডিজে অতি বাজিবে নাচিব এটি।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या।
এ মুই মেন জিনিসটা নিগাস রে, এ মেন জিনিসটা মুই নিগাস। তো গাইজ আমাদের মেন জিনিসটা তো আমি নিয়ে যাচ্ছি, বাকিগুলা সব এক এই তো লোকেশ, লোকেশ জলের ড্রাম, আর আমি আমাদের মাংসের বালতি।
বাকিগুলো এই যে মার্কার গুলো
আসো আসো, কোনটা রে?
এদিকে এদিকে, আরে আখা এদিকে
আসে আসে, ইধার ইধার ইধার। একটা গামলা ধরে চলে যাচ্ছি খালি।
নাই রে, শেষ তোরে।
না দীপেন, এই যে আমাদের দীপেন টমেটো নিয়ে আসছে। ভালো বসার জায়গা একটা। আমরা চলে আসলাম। এই যে আমাদের কৃষ্ণ ভাই, কেমন আছিস?
ভালো ভালো, এই তো আমি মজা করবো, এটা রান্না করবো আমি।
মজা
আরে চলো চলো, বসে পড়ো বসে পড়ো।
স্টার্ট করো, স্টার্ট করো। দেখো কি সুন্দর জায়গা। এ বেলুন চলে যাচ্ছে মাসিয়া।
কামালটা করে এ ওফে রান্না করে বসে দিয়েছে। আরে ফিরে ফিরে
সাইড কর, সাইড কর, ওই ফিকে। আমাদের লোকেশ এই যে গরুটাকে সাইড করে বাঁধছে।
রান্না করেছে রে
বহুত খড়ি আছে।
देवेंद्र, क्या हो रहा है इधर में?
ইধর ম্যাগি ম্যাগি বানাएंगे।
लूडूस मैगी दो मिनट में हो जाता है ना कि दो मिनट में बन जाता है। पोशो इधर में अभी लूडूस बनाना है जो दो मिनट में बन जाए, लेकिन पोशो के पास अभी भी नहीं हुआ है, अभी तो पाँच मिनट बन गया।
এ পেঁয়াজ দিলে কালো রে।
জলে না।
लोकेश भैया
তো গাইস আমাদের শুরুতে হচ্ছে ম্যাগি স্পেশাল। তো দেখো সবাই ম্যাগি খাচ্ছে। এই কেমন টেস্ট হচ্ছে ম্যাগি? ভালো। বিপুল, লোকেশ,
পুরা একদম।
দীপেন, এই দীপেনক দেখাই যাবার না। আপনারা কে কে খাবেন ম্যাগি চলে আসো, দেখে অনেক টেস্টি। ম্যাগিটা শেষ করি, তারপর দেখা হচ্ছে নেক্সট পার্টে।
আরে এখান বেশি আসে তো রাকেশ।
সেই আইটেম না
তো গাইস আমরা এখন যাচ্ছি।
দিবা না আরে দিবা না ড্রাম
হ্যাঁ, ওই মারের দরকার। এখন অনেকজন আসছে এখানে পিকনিক করতে, এখানে অনেকজন আসছে পিকনিক করতে। আমরা এখন যাচ্ছি দেখতে, সামনে একটু ঘুরতে।
মোর ড্রাম এখানে ড্রাম
এখানে একটা নৌকা উল্টে আসে, রোদের মধ্যে নৌকাটা শুকানো হচ্ছে। এটা হচ্ছে জয়ী সেতু, সেতু পিকনিক স্পট, ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে লংগেস্ট সেতু জয়ী সেতু। অনেকজন অনেকজন আসছে ফ্যামিলি পিকনিক করতে, দেখতে পাচ্ছেন। গাইস আমরা সবাই পিকনিক করছি এখানে, দেখো এও এনজয় করছে, আমাদের দেখে একটু দূরে দূরে চলছে। কি রে তোর নাম কি? এখানে অনেক নৌকা বাইরে, এই এরিয়াটা অনেক বড়, দেখতেই পাচ্ছেন আপনারা। চারিদিকে অনেক লোক আসছে পিকনিক করতে আজকে। যাবো ওইখানে, ওইখানে নৌকা আছে, ওইখানে দেখি একটা ফটো তুলি। জায়গাটা অনেক সুন্দর, মেখলিগঞ্জের জয়ী জয়ী সেতুর নিচে আপনি এখন জয়ী সেতুর নিচে। তো আপনারা আসুন, আশেপাশে যারা আসে পিকনিক মানাতে আসতে পারেন। জায়গাটা অনেক সুন্দর, অনেক খোলামেলা, পাশে একটা নদী।
বল না। ব্রিজটা হচ্ছে এইদিকে সামনে দেখতে পাচ্ছেন, এই যেটা ব্রিজটা এখান থেকে শুরু হয়েছে আর প্রায় এদিকে অনেক, প্রায় দেড় দেড় থেকে দুই কিলোমিটার পর্যন্ত আছে ব্রিজটা। আর আমাদের বন্ধু এখানে এরা বাকিরা সব কাজ করতেছে, এখানে ঘুরতে আসছে এখানে। এই দেখো, হ্যাঁ
আমরাও কাম
কেমন ছড়ি।
কামচোর, হ্যাঁ কামচোর কে আগে ঘুমনে। একটু পরে যাব আমরা। আমরা এখন ফাঁকি দিয়ে চলে আসছি ওইখান থেকে কাজ করার, তো একটু পরে গিয়ে কাজ করব। এখন একটু ঘুরছি, এনজয় করছি। সামনে অনেকজন আছে, আমাদের বন্ধুগুলো সামনে আছে, ফটো তোলার জন্য আসছে। আমরাও কিছু ফটো তুলে এখানে তারপরে যাচ্ছি। চলো দেখো ভিউটা দেখো তোমরা।
ভাই কোথা থেকে আসছিস? জলপাইগুড়ি। তুই ভাই? তো দেখতে পাচ্ছ জলপাইগুড়ি থেকেও আসছে এখানে। আমরা ঘুরছি এখানে, ফটো টটো তুলি একটু। খুব সুন্দর জায়গা জয়ী সেতু। আপনারা যদি আসতে চান পিকনিক মানাতে আসতে পারেন, অনেক শান্তশিষ্ট একটা জায়গা। পাশে তিস্তা নদী, আর ভিউটা দেখেন একদম অসম ভিউ। বিশ্ব উঠ উঠ, বিশ্ব উঠ রে। ইয়ে। দারুণ।